এখানে তো ফিল হবে না।
বাইরে যান, বাইরে যান, বাইরে যান।
বাইরে যান, বাইরে যান, বাইরে যান, বাইরে যান। বাইরে ফিল করে। পুরো
বাইরে যান, বাইরে যান, বাইরে যান।
বাইরে যান, পুরো।
তুমি আমার বাপের কাছ থেকে প্রবলেম কিনলে? আমার বাপের কাছ থেকে প্রবলেম কিনলে? এই দাতা সদস্য, তুমি একটা প্রবলেম কিনলে?
তারটা তো ঠিক আছে।
দাতা সদস্য নিয়ে
কি করবা?
আমি Mohammad Imdadul Haque, retired forest officer. এখন আমি এখানেই থাকি। রিটায়ার্ড করার পরে আমি চৌরাকরায় একটা দোকান নিয়ে ব্যবসা করি। ইতিপূর্বে প্রায় বছর দেড়েক আগে যখন আগের কমিটি ডিজলভ করা হয়, তখন আবার ওই দাতা সদস্যর জন্য বিজ্ঞাপন দেওয়া হয়। সেই বিজ্ঞাপন অনুযায়ী আমি দাতা সদস্যের ফর্ম কিনে জমা দিই, কিন্তু ইন the mean time ওই কমিটি আর রিফর্ম হয় নাই। তা আমি ওইভাবেই ছিলাম। এখন আমি দাতা সদস্যর ফর্ম কিনতে গেছি কালকে, এবং আমার চাচাতো ভাই এর অভিভাবক প্রতিনিধি হিসাবে আমার চাচাতো ভাইয়ের ফর্ম কিনতে গেছি। যাওয়ার পরে আমার ফর্ম দেওয়ার পরে, আমার ওই দাতা সদস্যের দাতা প্রতিনিধির ফর্ম দেওয়ার পরে ওই আমার চাচাতো ভাইয়ের অভিভাবক প্রতিনিধি ফর্মটা দিতে তাল বাহানা করে। এক পর্যায়ে আমি শিক্ষক মণ্ডলীর রুমে বসা ছিলাম, ফর্ম কেরানির কাছে চাইতেছিলাম। ইন the mean time কেরানি এসে আমাকে বললেন যে হেড স্যার আপনাকে ডাকেন। তা আমি পরে হেড স্যারের রুমে গেলাম। হেড স্যারের রুমে যাই দেখি সেখানে আছে বর্তমান অ্যাডহক কমিটির সভাপতি আছেন মোতাহের কেরানি, তা রিটায়ার্ড মোতাহের কেরানি, তারপরে আছেন করিম, তারপরে এখানে মিরপুরের মজনু, আরও অন্য অন্য লোকজন আছে ওই রুমে। থাকার পরে মোতাহের কেরানি আমাকে জিজ্ঞেস করছিলেন যে, ইমদাদ, তোমার তো দাতা সদস্য হিসাবে তুমি একটা পাইছই, তুমি আর এটা নিয়ে বাড়াবাড়ি করো না। ইন the mean time ওই মজনু মিয়া, সে একটা শিডিউল দেওয়া হবে না, এভাবে চিল্লিয়ে ওঠে। সে আবার আমার সামনা পাশেই ছিল। তখন আমি বলছি, আমি তো তোমার সাথে কথা বলতেছি না, আমি হাজী সাহেবের সাথে কথা বলতেছি। তো এটা বলার পরে সে আরো উত্তেজিত হয়ে যায়, উত্তেজিত হয়ে যায়, দাঁড়াইয়ে উত্তেজিত হয়ে যায়। তখন মারমুখী হয়, মারমুখী হইলে তখন অন্য অন্য লোকজন যারা ছিলেন আমাকে তারা টেনে বের করে নিয়ে আসে। আমি আর কোনো ফর্ম, আমার চাচাতো ভাইয়ের ফর্ম নিতে পারি নাই। তো আমি চাই যাতে এই মনোনয়ন পত্রটা উন্মুক্ত করা হয়, উন্মুক্ত সবাই নিতে পারে, এটাই আমার বক্তব্য।
উনি তো তিনটা ভোট, এই ব্যালট পেপার নিছে, তারপরে আর একটা নিতে চাইছিল নাকি, ওরা শুনি নাই। তো এখানে আসলে একটু বাইরে কথা কাটাকাটি হয়েছে, পরে উনি চলে গেছে। মানে কথা কাটাকাটি পর পর পরে উপজেলা থেকে যাওয়ার পর আমার ফোন দিছে যে তাহলে আমাদের ইউএনও স্যার ফোন দিল, স্যার কোনো সমস্যা হয়েছে নাকি? বললাম, না, কোনো সমস্যা হয় নাই, তা আমরা যে তারিখে যে চাইতেছে তাকে দিতেছি, সমস্যা নাই তো। পরে বলে সবাইকে দিয়ে দিবেন। পরে এমদাদুল চাচা বলে, আমি একটা ছেলেকে পাঠাইলাম, আপনি এবারে এটা দেন, ব্যালট পেপারটা দিয়েন। বললাম, ঠিক আছে, আসতে বলেন। ও আমার কাছে, তখন আমি মিটিং করতেছিলাম, তখন ওই ছেলেটা আসছিল। আসার পরে বললাম যে আমি তো মিটিংয়ে আসছি, তুই আমার অফিসের কাছ থেকে নিয়ে যাও, অফিসারের কাছে দেওয়া আছে। পরে কিছুক্ষণ পরে আমি অফিসারকে জিজ্ঞেস করলাম যে ওই ছেলেটা কি নিচ্ছে, তোমার কাছ থেকে ভোটার নিচ্ছে ব্যালট পেপার? না, ও তো এই নেয় নাই, এই নমিনেশন পেপার নিবে যে আমার কাছে আসেই নাই, আমি দেবো কোত্থেকে আর আগে। তারপরে আর একজন বলছিল, বলছিলেন আসেন নিয়ে যান, সমস্যা নাই তো। উনি আর আসেন নাই, পরে বললো যে আমি আগামীকাল আসতেছি। ঠিক আছে, আসেন নিয়ে যান। হ্যাঁ, আজকে মনোনয়নের শেষ দিন এবং জমাদানের শেষ দিন। না, না, মারামারি না তো, একটু কথা কাটাকাটি হয়েছে এই।
আপনারা তো বিগত 17 বছর দেখছেন স্বৈরাচারী হাসিনার দল, আওয়ামী লীগের দল এদেশে কি করছে কি না করছে অবশ্যই ভালো জানা আছে। প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে, প্রত্যেকটা জায়গা থেকে অনেক টাকা সরাই ফেলছে, অনেক টাকা আত্মসাৎ করছে। তো আমাদের প্রতিষ্ঠানে এখন নির্বাচন হওয়ার কথা, সব প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানে এই নির্বাচনে ওনারা যারা আসছিল ওনারা আওয়ামী লীগ করতো এবং এই স্কুল প্রতিষ্ঠান থেকে অনেক টাকা ওনারা মাইরা ধরে খাইছে। তো এখন তো আর এগুলো অনেক চলবে না।
আমরা তো আর এগুলো করতে দিব না, কারণ এখন আর আওয়ামী লীগের কোনো অস্তিত্ব নাই, শেখ হাসিনা থাকতে পারে নাই। তো আমাদের এই কারণে আন্দোলন এবং কি এই স্লোগান, ওনারা চলে গেছে।
20 থেকে 25 লাখ টাকার বিনিময়ে তারা আর কি লোক গঠন করে চাকরি দিছে। আমরা আমার কাকা পরীক্ষা দেবার কাছে টিকতে পারে নাই, মানে তাদের ফ্যাসিবাদের শিকারে বাদ দিয়ে দিছে। তারা এরকম নির্যাতন করছে, এর থেকে বেশি নির্যাতন করছে।
টাকার বিনিময়ে আমরা চাই না ওরকম ঘুষখোর লোক আর প্রতিষ্ঠান আসুক,
চাই না এরা এই স্কুলে ঢুকে ক্ষতি করুক, তাদের সঙ্গে বিদায় করে দিলাম।
স্কুলের ক্ষতি করুক।
আপনারা কারা? মানে আপনারা কি স্টুডেন্ট না এলাকাবাসী? মানে আপনারা তো।
আমরা এলাকাবাসী, আমরা গার্জিয়ান।
আমরা গার্জিয়ান এলাকাবাসী, স্কুলে বা আমাদেরও ভাই ব্রাদার পড়াশোনা করে, তো ফর্ম ফিল আপের ক্ষেত্রেও অনেক টাকা ওনারাই কম পায়, আবার উপবৃত্তির ক্ষেত্রেও ওনাদের পোলাপান পায়, মানে ওনাদের যারা আওয়ামী লীগ করতো ওনারাই পোলাপান, সাধারণ মানুষ ওরা পাইতো না, ভোগ করতে পারতো না। তো সবকিছু মিলে এলাকাবাসী এখন বলছে যে না, আমরা ওই স্বৈরাচারী হাসিনার কোনো দল বল চাই না, শেষ। এটা হলো কথা।
শেষ ভাই।